ভাই নকশি কাঁথা কত ভাই আজকে এক পিস নকশি কাঁথা যারা নেবেন তাদেরকে পাইকারি দামে দিয়ে দিব ভাই পাইকারি দামে পাইকারি দামে বিশেষ অফার চলছে মাত্র 899 টাকায় নকশি কাঁথা জি চমৎকার দেখেন আর কালার ডিজাইন ওয়াও অনেকগুলো পেয়ে যাবেন একটা নকশি কাঁথার ভিতরে 10টা কালার এই চমৎকার ভাই এটা কি কাঁথা এটা হচ্ছে ভাই সুজনি কাঁথা সুজনি কথা দেখেন সুজনি কাঁথা

এটা হচ্ছে আপনার নয়নমণি ওয়ান ওকে মজুরির দামে কাঁথা কাঁথা মজুরির দামে কম বর্তমানে সেলাই তে লেগে যায় হাজার বারোশো টাকা আচ্ছা সেই হিসেবে আপনারা কাথা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস থাকবে ওকে অনলি পনেরোশো টাকা এই দেখেন ওকে চমৎকার এই দেখে কথা আছে ওরে ভাই দেখেন মানে কালার কাজ করা কতটা সুন্দর চমৎকার কিন্তু এই ডিজাইন গুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন পুরো কি কাপড়ের কথা এগুলো হচ্ছে সুতি কাপড় আচ্ছা সুতি কাপড় দিয়ে করা আছে তো সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট রাখেন সাইজটা একটু বলে দেন সাইজটা হচ্ছে কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট ওকে 7 ফিট বাই 8 ফিট কিন্তু হবে একটা কথা হবে 7 ফিট বাই 8 ফিট এই একটা সুন্দর কাঁথা ওকে এটার নাম হচ্ছে নয়নমণি 3

কালেকশনটাও কিন্তু সুন্দর ফিনিশিং করা আছে মনে হবে আরেকটা কথা খুবই সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাবেন লাল কিন্তু কালেকশন গুলো কিন্তু আপনি নীল কালার পাবেন হচ্ছে কমলা আছে এখানে হলুদ আছে তারপরে এখানে কুসুম আছে সাদা আছে হ্যাঁ তারপরে এই যে দেখেন এখানে টিয়া কালার আছে আচ্ছা চমৎকার এই দেখেন ওকে সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন ওকে লালটা দেখেন অসাধারণ একটা কালার সাধারণ কালারগুলো কিন্তু হবে দেখেন জাস্ট আপনি লুকটা দেখেন লালটা অনেক সুন্দর